দু হাজার পঁচিশ সালের আইপিএল মরশুম এক ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হয়ে রয়েছে, যেখানে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর আঠেরো বছরের দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে তাদের প্রথম আইপিএল ট্রফি জিতেছে। ফাইনালে পাঞ্জাবের বিরুদ্ধে মাত্র ছয় রানের রোমাঞ্চকর জয়ের মাধ্যমে রজত পতিদারের টিম আরসিবি এই কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করে। এই জয় শুধুমাত্র টিমের জন্যই নয়, ফ্যানদের জন্যও ছিল এক আবেগঘন মুহূর্ত। বিরাট কোহলি, রোহিত শর্মা এবং রবীন্দ্র জাডেজার মতো কিংবদন্তিরা গত বছর টি টোয়েন্টি ক্রিকেট থেকে অবসর নেওয়ায় এখন নতুন প্রজন্মের প্লেয়ারদের উপর ভারতীয় টিমের ভবিষ্যৎ নির্ভর করছে। এই আইপিএল মরশুমে বেশ কিছু ইয়াংস্টার ভারতীয় ক্রিকেটার তাদের প্রতিভার স্বাক্ষর রেখে দু হাজার ছাব্বিশ সালে ভারত এবং শ্রীলঙ্কায় হতে চলা টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য নিজেদের দাবি জোরালো করেছে। এমন পাঁচজন তরুণ ভারতীয় প্লেয়ার যারা বিশ্বকাপের জন্য শক্তিশালী দাবিদার হিসেবে কিন্তু উঠে এসেছেন। তো নাম্বার ওয়ান, প্রাভসিমরান সিং। পাঞ্জাব কিংসের তরুণ ওপেনার প্রাভসিমরান সিং এই মরশুমে দুর্দান্ত পারফরমেন্স দেখিয়েছেন। সতেরোটি ম্যাচে পাঁচশো উনপঞ্চাশ রান করেছেন। তার স্ট্রাইক রেট একশো ষাট। তার বিস্ফোরক ব্যাটিং পাঞ্জাব কিংসকে ফাইনালে পৌঁছাতে সাহায্য করেছে। ভারতের টি টোয়েন্টি টিমের উপরে থাকা তিনি একজন আদর্শ প্রার্থী হিসেবে নিজেকে প্রমাণ করেছেন। তার জলদি রান তোলার ক্ষমতা এবং চাপের মুখে ধৈর্য ধরে খেলার দক্ষতা তাকে বিশ্বকাপের জন্য একজন শক্তিশালী দাবিদার করে তুলেছে। নাম্বার টু, প্রসিদ্ধ কৃষ্ণা। গুজরাট টাইটান্সের দ্রুতগতির বোলার প্রসিদ্ধ কৃষ্ণা এই মরশুমে পার্পল ক্যাপ জিতেছেন, অর্থাৎ তিনি টুর্নামেন্টের সর্বোচ্চ উইকেট শিকারী। পনেরো ম্যাচে পঁচিশ উইকেট নিয়ে তিনি প্রমাণ করেছেন যে তিনি ভারতীয় টিমের পেস আক্রমণের নেতৃত্ব দিতে প্রস্তুত। তার ইকোনমি রেট ছিল আট দশমিক সাতাশ এবং দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে তার চার উইকেটের পারফরমেন্স তাকে বিশেষভাবে কিন্তু লাইমলাইটে এনেছে। যদিও গুজরাট ফাইনালে পৌঁছাতে ব্যর্থ হয়, প্রসিদ্ধের ধারাবাহিকতা এবং বড় ম্যাচে পারফরমেন্স তাকে বিশ্বকাপ টিমে একটি নিশ্চিত জায়গার কিন্তু দাবিদার করেছে। এরপর নাম্বার থ্রি, নেহাল ওয়াদেরা। মাত্র চব্বিশ বছর বয়সে নেহাল ওয়াদেরা মিডল অর্ডারে দুর্দান্ত পারফরমেন্স দেখিয়েছেন। পনেরো ম্যাচে তিনশো উনসত্তর রান, সঙ্গে তার স্ট্রাইক রেট একশো পঁয়তাল্লিশ। চাপের মুখে ধৈর্য ধরে খেলার ক্ষমতা এবং ধারাবাহিক পারফরমেন্স তাকে ভারতীয় মিডিল অর্ডারের জন্য একজন নির্ভরযোগ্য ব্যাটসম্যান হিসেবে প্রতিষ্ঠিত করেছে। তার ব্যাটিং শৈলী এবং চাপ সামলানোর দক্ষতা তাকে বিশ্বকাপের জন্য একজন সম্ভাবনা প্রার্থী করে তুলেছে। এরপর নামান ধীর। মুম্বাই ইন্ডিয়ান্সের নতুন তারকা নামান ধীর প্রমাণ করেছেন যে তিনি ভারতের জন্য একজন আদর্শ ফিনিশার হতে পারেন। বারো ইনিংসে দুইশো বাহান্ন রান করেছেন, তার স্ট্রাইক রেট একশো বাষট্টি।
যেখানে ডেথ ওভারে তার স্ট্রাইক রেট ছিল দুর্দান্ত একশো একানব্বই। তার শক্তিশালী ক্যামিও ইনিংসগুলো মুম্বাই ইন্ডিয়ান্সকে বেশ কয়েকটি ম্যাচে শক্তিশালী অবস্থানে নিয়ে গেছে। চাপের মুখে ম্যাচ ঘুরিয়ে দেওয়ার ক্ষমতা রয়েছে তার। বিশ্বকাপে সুযোগ পাওয়ার অন্যতম দাবিদার কিন্তু তিনি। এরপর লাস্ট জিতেশ শর্মা। আরসিবির চ্যাম্পিয়ন হয়ে জিতেশ শর্মা কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। আগে পাঞ্জাব কিংসের হয়ে খেলেছেন তিনি, এবার আরসিবিতে যোগ দিয়ে ম্যাচ জয়ী পারফরমেন্স দিয়েছেন। উইকেট কিপার ব্যাটসম্যান হিসেবে তিনি সঞ্জু স্যামসনের জন্য একজন শক্তিশালী ব্যাকআপ বিকল্প। এগারো ম্যাচে দুশো একষট্টি রান সংগ্রহ করে তিনি একশো ছিয়াত্তর স্ট্রাইক রেটে রান করেছেন। গুরুত্বপূর্ণ মুহূর্তে ম্যাচ শেষ করার ক্ষমতা তাকে মিডল অর্ডারে একটি গুরুত্বপূর্ণ সম্পদ হিসেবে প্রতিষ্ঠিত করেছে।